প্রিয় মাধ্যমিক শিক্ষার্থী বন্ধুরা, আর হাতে গোনা কদিন পরেই তোমাদের মাধ্যমিক পরীক্ষা, তাই তোমাদের উপযোগী বাংলা বিষয়ের দুটি যে প্রবন্ধ রয়েছে, একটি হারিয়ে যাওয়া কালি কলম, অপরটি বাংলা ভাষা বিজ্ঞান। আজকের এই ভিডিওতে হারিয়ে যাওয়া কালি কলম থেকে মাত্র দুটি প্রশ্ন বলবো, যে দুটি প্রশ্ন থেকে তোমরা 2025 সালের মাধ্যমিক পরীক্ষায় একটি প্রশ্ন কমন পাবেই। চলো বন্ধুরা, দেখে নেওয়া যাক প্রশ্নটি। প্রথম প্রশ্ন, আমার মনে পড়ে প্রথম ফাউন্টেন পেন কেনার কথা, বক্তার আসল নাম কি? তার ফাউন্টেন পেন কেনার ঘটনাটি সংক্ষেপে বিবৃত করো। অথবা প্রশ্নটি অন্য লাইন দিয়ে এভাবে আসতে পারে, ফাউন্টেন পেন বাংলায় কী নামে পরিচিত, নামটি কার দেওয়া বলে উল্লেখ করা হয়েছে, ফাউন্টেন পেনের জন্ম ইতিহাস লেখো। অথবা আবার এভাবে আসতে পারে, বিমর্ষ ওয়াটারম্যান মনে মনে প্রতিজ্ঞা করলেন, ওয়াটারম্যান কে, তিনি বিমর্ষ হয়েছিলেন কেন, তার প্রতিজ্ঞার ফল কী হয়েছিল। অথবা পণ্ডিতরা বলেন কলমের দুনিয়ায় যা সত্যিকারের বিপ্লব ঘটায়, কোন প্রসঙ্গে একথা বলা হয়েছে, বিষয়টি সংক্ষেপে আলোচনা করো। বন্ধুরা, উপরের এই প্রশ্নগুলির অর্থাৎ এই লাইনগুলি দিয়ে যে কোনো প্রশ্নই আসুক না কেন একটু ঘুরিয়ে ফিরিয়ে উত্তর কিন্তু একটি হবে। তাই বন্ধুরা, তোমাদের উদ্দেশ্যে বলছি, ফাউন্টেন পেন থেকে এবারের পরীক্ষায় একটি প্রশ্ন তোমরা পেতে চলেছ, এটা অনেকটাই আশা করা যায়। তাই বন্ধুরা, ফাউন্টেন পেন থেকে যেই সমস্ত প্রশ্নগুলি তোমাদের টেস্ট পেপারে এসেছে সেই প্রশ্নগুলি খুব ভালো করে আয়ত্ত করো। পরের 2 নম্বর প্রশ্ন, মোগল দরবারে একদিন তাদের কত না খাতির কত না সম্মান, তাদের বলতে কাদের কথা বলা হয়েছে, তাদের খাতির ও সম্মানের পরিচয় দাও। এই দুটি প্রশ্ন, 1 নম্বর ও 2 নম্বর প্রশ্ন, এই দুটি প্রশ্ন যদি তোমরা বন্ধুরা ভালো করে আয়ত্ত করে যাও তাহলে দুটি প্রশ্নের মধ্যে একটি প্রশ্ন কমন পাবেই। এছাড়াও আরও কয়েকটি প্রশ্ন নিচে দেওয়া হলো, সেই প্রশ্নগুলি তোমরা একটু দেখে যাবে। পরের প্রশ্ন 3 নম্বর প্রশ্ন, আশ্চর্য সবই আজ অবলুপ্তির পথে, কোন জিনিস আজ অবলুপ্তির পথে, এই অবলুপ্তির কারণ কি, এ বিষয়ে লেখকের মতামত উল্লেখ করো। এই প্রশ্নটিও বন্ধুরা তোমরা একটু দেখে যাবে। পরের প্রশ্ন, হারিয়ে যাওয়া কালিকলম প্রবন্ধে কলমকে তলোয়ার চেয়ে শক্তিধর বলা হয়েছে কেন, এই প্রবন্ধ অনুসারে আলোচনা করো। এই প্রশ্নটি টেস্ট পেপারে বেশ কয়েকটি পেজে ছিল, তাই বন্ধুরা তোমরা এই প্রশ্নটি একটু দেখে যাবে। পরের প্রশ্ন, আমরাও কালি তৈরি করতাম নিজেরাই, প্রাবন্ধিকেরা কীভাবে কালি তৈরি করতেন তা প্রবন্ধ অনুসারে আলোচনা করো। এই প্রশ্নটিও ইম্পর্টেন্ট। তাই বন্ধুরা, প্রথম দুটি প্রশ্ন তোমরা একদম খুব ভালোভাবে আয়ত্ত করে যাবে এবং পরের তিনটি প্রশ্ন একটু দেখে যাবে। আশা করি এই প্রশ্নগুলি থেকেই তোমরা একটি প্রশ্ন কমন পাবেই। বন্ধুরা, আলোচনাটি কেমন লাগলো কমেন্টে জানাও। যদি আলোচনাটি ভালো লাগে তাহলে তোমাদের প্রিয় চ্যানেল ABCD study চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।
Yeah.